আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে গেছেন। এখন আরেকটি নতুন সরকার গঠনের তোড়জোড় চলছে। আগামীকাল শপথ নিতে পারেন ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেই সরকার একটি নির্দিষ্ট মেয়াদে থাকবে এবং পরে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসবে। এখন কথা হলো, আমরা এর আগেও যেমন এরশাদের পতন দেখেছি এবং এরশাদের পতনে অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, তারা খুশি হয়েছিলেন, তারা আশা করেছিলেন দিন বদলে যাবে। কিন্তু দিন কি আসলে বদলে গেছিল? কি বদলে গিয়েছিল? বাংলাদেশের দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে অনেকবার, হরিণ লুট, হাজার হাজার কোটি পাচার, এবং যে টাকা গত ৫০ বছরে পাচার হয়েছে সেই টাকা দিয়ে কয়টা পদ্মা সেতু, কয়টা মেট্রো রেল বানানো যেত শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। বিগত ৫০ বছরে বাংলাদেশ থেকে ১২ লাখ কোটি টাকা পাচার হয়েছে। আমরা যদি সেই হিসাব করি তাতে আমরা দেখব যে কয়টা পদ্মা সেতু বানানো যেত এবং কয়টা মেট্রো রেল বানানো যেত সেই টাকায়। পদ্মা সেতু যেটা বানানো হয়েছে সেই পদ্মা সেতু বানাতে খরচ পড়েছে ৩৫,০০০ কোটি টাকা, আর মেট্রো রেল বানাতে খরচ পড়েছে ৩৩,০০০ কোটি টাকা। এখন আমরা যদি টোটাল ৫০ বছরের যে টাকা পাচার হয়েছে ১২ লাখ কোটি টাকা, তাতে দেখা যায় এই টাকায় পাচার হওয়া টাকা যদি আমাদের থাকতো তাহলে আমরা ২০টা পদ্মা সেতু বানাতে পারতাম, সেই টাকায় আমরা ১২টা মেট্রো রেল বানাতে পারতাম। টাকা পাচারে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে দ্বিতীয়, প্রথম হচ্ছে ভারত। এখন এই যে ছোট্ট একটা দেশ, তার সব টাকা পাচার হয়ে যাচ্ছে। বিগত সরকারগুলো তেমন কোনো ব্যবস্থা নেয় নাই। কেন নেয় নাই? দেখা গেছে যে পাচারে যারা জড়িত বড় বড় রাঘব বোয়াল, তারা ওই তৎকালীন সরকারের নেত্রী, তাদের ছত্রছায়ায় ছিল। অর্থাৎ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকেরা প্রচুর টাকা পাচার করেছে তাদের ছত্রছায়ায়, বিএনপির আমলে বিএনপির লোকেরা বেশি পাচার করেছে, জাতীয় পার্টির আমলে জাতীয় পার্টিরা করেছে। অর্থাৎ সেখানে সরকার তেমন কোনো ব্যবস্থাই নেয় নাই।
এই যে এই সরকারে যে অনেক ব্যাংক একদম খালি হয়ে গেছে, ইসলামী ব্যাংক এত ভালো একটা ব্যাংক ছিল যার রেপুটেশন অনেক ভালো ছিল, তারাও দেউলিয়া হওয়ার পথে। তো এই টাকাগুলো কারা পাচার করলো এবং সেটা প্রায় সবাই জানে, কিন্তু সরকার সেখানে অজ্ঞাত কারণে ব্যবস্থা গ্রহণ করে নাই এবং তারা টাকা নিয়ে চম্পট দিয়েছে। অনেকে দেশের ভিতরে এখনো আছেন। এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান যে সরকার আছে এবং যেটা সামনে যে সরকার আসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সাধারণ মানুষ আশা করে সরকার যদি তার নীতি ঠিক থাকতে, সে যদি স্ট্রং হয়, তাহলে অবশ্যই পাচার হওয়া টাকা অনেক সম্ভব আনা। এই যে যেসব রাঘব বোয়াল আছেন, যারা টাকা পাচার করেছেন, সবাই কিন্তু দেশ থেকে এখনো পালিয়ে যাননি, অনেক আত্মগোপনে আছেন। তাদেরকে ধরে, হ্যাঁ, তাদেরকে প্রেশার দিলে তারা টাকা আপনি 100% তাকে আদায় না করতে পারেন, যদি 50% আদায় করেন, হাজার হাজার কোটি টাকা সরকারের তহবিলে যুক্ত হবে, যেটা দিয়ে অনেক উন্নয়ন কর্মকাণ্ড চালানো যায়। এই যে রাঘব বোয়ালরা টাকা পাঠিয়েছেন, এরা কিন্তু ধরাছোঁয়ার বাইরে না, তাদের অনেকের ব্যবসা বাণিজ্য বাংলাদেশে আসছে এবং চাইলেই তাদেরকে ক্যাপচার করা সম্ভব। এর জন্য দরকার যে সরকারের সদিচ্ছা এক নম্বর, আর দুই নম্বর তার অবকাঠামোগত পরিবর্তন। যেমন আমাদের এখানে দুর্নীতি দমন কমিশন আছে, এরা তেমন কোনো ব্যবস্থাই নেয় না অথবা নিতে পারে নাই কোনো একটা কারণে হয়তো। এবং দেখা গেছে যে দুর্নীতি দমন কমিশনের অনেক লোক দুর্নীতিতে যুক্ত এবং দেখা যায় যে মিডিয়াতে যখন আসে, হইচই শুরু হয়, তখন তারা একটা দুইটা ধরে। এবং আমরা সম্প্রতি অনেকগুলো ঘটনা দেখেছি, কিন্তু এর আগে তারা হুঁশ হয় না। কিন্তু দুর্নীতি কিন্তু জানে না এমন না যে এরা দুর্নীতি, এরা টাকা পাচার করছে, এরা ব্যাংকের টাকা মেরে দিয়েছে, এগুলো কিন্তু জানে দুর্নীতি কমিশন, কিন্তু তারা ব্যবস্থা নেয় নাই। তাদের হয়তো জনবলও সেরকম না। এবং আমাদের দেশে প্রায় সব কিছুই দেখা যায় যে যে সরকার আসে তার ছত্রছায়ায় চলে যায়, তারা ডমিনেট করে, যার ফলে প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করার সুযোগ পায় না। তো যাই হোক, আমরা আশা করি যে এদেরকে ধরা হবে এবং জনগণ কিন্তু সেটাই চায়। এই যে বিপ্লব হলো, এই বিপ্লবে ছাত্ররা বিশেষ করে তারা নিঃস্বার্থভাবে কাজ করেছে এবং তারা চেয়েছে যে এই দেশ ঘুরে দাঁড়াক, এই দেশে উন্নয়ন হোক, দুর্নীতি কমুক, এবং তাদের ইচ্ছা, তাদের এই যে বিপ্লব, এটা যাতে সফল হয়, সেটাই এখন মানুষের দাবি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।